অনেকে একটা কমন প্রশ্ন করেন যে স্টেম সেল কোন কোন রোগের জন্য? আমার তো এই রোগ, আমার তো ডায়াবেটিস, আমার তো হার্ট ডিজিজ, আমার তো ক্যান্সার, আমার তো autoimmune ডিজিজ, আমার তো লিভার ডিজিজ, আমার তো স্ট্রোক হয়েছে, আমার তো অটিজম, ব্রেন ডিজিজ। মনে রাখবেন স্টেম সেলটা হচ্ছে একটা মাদার সেল যেটা আমাদের শরীরে এসে নতুন কোষ তৈরি করবে। কারণ ব্রেনে যে নিউরনগুলো নষ্ট হয়েছে বা মাইলিন শীট ইনফ্লামেশন, যত ধরনের ড্যামেজ আছে যে নতুন করে নিউরন তৈরি করার জন্য আপনাকে অবশ্যই স্টেম সেল নিতে হবে। স্ট্রোক হয়েছে, stroke means huge arterial damage আছে, আপনার এই ড্যামেজগুলোকে ফিক্স করার জন্য আপনার স্টেম সেলই একমাত্র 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 ভরসা। কিডনি যেখানে স্টেজ থ্রি, আমাদের একশো পার্সেন্ট পেশেন্ট কিডনি সেলগুলোকে রিগ্রো করে স্বাভাবিক চলে আসছে। স্টেজ ফোর, স্টেজ ফাইভে চলে গেলে সেখানে সম্ভাবনা থাকে। আপনার autism, what's option you have, that's the only option. Autism পেশেন্টদের জন্য নতুন করে নিউরন তৈরি করা, ইনফ্লামেশন কমানো, তার কগনিটিভ ফাংশন বাড়ানো, স্টেম সেলই ভরসা। অনেক ক্ষেত্রে কাজ করছে, বলেন যে যদি কাজ না করে ট্রাই করতে পারেন, কাজ তো অনেকে করছে, আপনার সন্তানরাও করতে পারে। স্টেম সেল বয়স্কদের জন্য ভেরি ভেরি এসেনশিয়াল। কারণ কি, বয়স যখন হয় মানুষের স্টেম সেলের নাম্বারটা অনেক কমে যায়, আগে থেকে অনেক বেশি। এবং যে মানুষ যখন পৃথিবীতে প্রথম জাইগোট হিসেবে মায়ের পেটে জন্ম হয় বা শুরু হয় জীবন, তখন একটা মাত্র কোষ ছিল, সেটা ছিল স্টেম সেল, তাই না?
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।